আজকে আপনাদের দেখানোর জন্য নিয়ে এসেছি ইটের বাটায়। দেখুন ইটগুলো, কাঁচা ইটগুলো কিভাবে তৈরি হয় রোদ্রে শুকায়। এই যে দেখুন সারি সারি ইট, চমৎকার। দেখছেন এগুলো একদম কাঁচা ইট। খুব সুন্দর ইট তৈরি করছে। এই ইটগুলো ইটের বাড়ায় পোড়ানো হয়, তারপর ব্যবহার করার উপযোগী হয়। বিশাল ইটের বাড়া, এখানে ইট পোড়ানো হয়। বাহ, যেদিকে তাকাই শুধু ইট আর ইট, কাঁচা ইট, পাকা ইট। কত সুন্দর ইটগুলো তৈরি করে রাখছে। এগুলো দিয়েই বড় বড় বিল্ডিং তৈরি করা হয়। আসলে সব কিছুই পরিশ্রম করে তৈরি করতে হয়। এই জিনিসগুলো দেখেন, মহিলারা কত পরিশ্রম করে তারা ইটগুলো নিচ্ছে পোড়ার জন্য, মহিলা শ্রমিক। মাশাল্লাহ মাশাল্লাহ। কোনো কিছুই মানে এমনি এমনি আসে না, সব কিছুই পরিশ্রম করে, পরিশ্রমের মাধ্যমে এগুলো হয়। এই ইটগুলো রোদ্রে পুড়ে, বৃষ্টিতে ভিজে এরা তৈরি করে রাখছে রোদ্রে শুকানোর জন্য। রোদ্রে শুকানোর পর এগুলো আবার ইটের বাড়ায় এগুলো পোড়ানো হয়। ওই যে দেখুন ইটের বাড়া, অনেক বড় এরিয়া। এই যে কত ইট তৈরি করে রাখছে, সারি সারি ইট, শুধু ইট আর ইট। মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে এরা নিচ থেকে উপরে উঠাচ্ছে, এগুলো ইট শুকানো হয়েছে।
এখানে মেশিন মোটরের সাহায্যে এই মেশিন দিয়ে ইটের ইট তৈরি করার জন্য মাটিগুলো নরম করা হয়, মানে ইট বানানোর উপযোগী বানানো হয়। যে দেখুন মেশিনটা, মাশাআল্লাহ। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।